রহস্য উদ্ঘাটন এবং এই ডাকাতি ঘটনার মূল মাস্টার মাইন্ড সহ আন্তজেলা ডাকাত দলের সক্রিয় পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম।
দয়া করে এই জায়গায় টাচ দিয়েন না। আর আমি ফুটেজ
তো আপনারা জানেন যে গত একত্রিশে মে দুই হাজার পঁচিশ রাত তিনটা পঁচিশ মিনিটে জর্ডান প্রবাস ফেরত একজন নারী তার নিকট আত্মীয় স্বজনকে নিয়ে বিমানবন্দর এলাকা থেকে যাত্রা শুরু করেছিল এবং পথিমধ্যে আমাদের মির্জাপুর এলাকার যে পল্লী বিদ্যুৎ আছে, পল্লী বিদ্যুতের ঠিক অপোজিটে এবং উত্তরমুখী তাদের মাইক্রোবাসটি ছিল।
পরে ফুটেজ ভাই, আমার ইনস্টানে টাচ দিও না একটু। বসা যায়।
এরকম একটি অবস্থানে একটি মাইক্রোবাসের ডাকাত চক্রের সদস্যরা গাড়ি রোধ করে এবং রোধ করে তাদেরকে অস্ত্র, দেশীয় অস্ত্র, চাকু, ছুরি দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখায় এবং ভয়ভীতি দেখে তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল এবং উনষাট হাজার পাঁচশো টাকা লুণ্ঠন করার প্রক্রিয়াকালে আমাদের হাইওয়ে পুলিশের একটি রেকার টিম অনকলে যাচ্ছিল, সেখানে তাদের বিষয়টি নজরে পড়ে এবং ঠিক রাস্তার অপোজিটে আমাদের একটি মির্জাপুরের টহল পার্টিও ঠিক ওই সময়টা ডিউটি পালন করছিলেন। তো এরকম এরকম একটি সময় যখন পজিশনটা ছিল তখন ডাকাত টিম তাদেরকে দেখতে পারে এবং যেহেতু বাসটিকে রেকার দিয়ে রাখা হয়েছিল, তারা গাড়ি গাড়িটিকে যেহেতু রেকার দিয়ে রাখা হয়েছিল, গাড়িটি তাদের নেওয়া সম্ভব হয়নি। ওই অবস্থায় তাদের যে হাতে অস্ত্রটি ছিল সেই অস্ত্র দিয়ে অস্ত্রটি দিয়ে তারা দুই রাউন্ড গুলি বর্ষণ করে এবং একটি গুলি আপনি যা আপনারা শুনেছেন ইতিমধ্যে যে আমাদের এই রেকার টিমের একজন সিভিল সদস্য তিনি হাতে গুলিবিদ্ধ হন এবং যেহেতু ডাকাত দলের সদস্যরা বুঝতে পেরেছে যে এখানে তারা আটকে যাচ্ছে এবং টহল টিমটাও তাদেরকে ধরে ফেলার একটা পর্যায়ের মধ্যে ছিল, তো সুতরাং তারা এই গুলিটা করে তারা ছটকে যায় এবং মহাসড়কের যে নিচে যে বন জঙ্গলটা ছিল সে বন জঙ্গলটা দিয়ে দৌড়ে পালিয়ে যায়। তো মূলত এর এইটি ছিল ঘটনা। ঘটনাটি ঘটার পরে সেই প্রবাসী নারীর বোন মির্জাপুর থানায় একটি ডাকাতি মামলা বাদী হয়ে মামলা মামলা করা হয় এবং মামলাটি ঘটনা ঘটনা খুব দ্রুত আমি পুলিশ সুপার সহ আমরা আমাদের গোয়েন্দা শাখার টিম এবং সিনিয়র অফিসার বৃন্দ খুব দ্রুত ঘটনা ঘটার খুব অল্প সময়ের ভিতরে আমরা ঘটনাস্থল পরিদর্শন করি এবং ঘটনার যে বিষয়গুলো ছিল সে বিষয়গুলো আমরা আমাদের কার্যক্রমগুলো শুরু করি এবং ঘটনায় সেদিন যারা যাত্রী হিসাবে ছিলেন এই প্রবাসী নারী সহ সকলের সাথে আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি এবং ঘটনাগুলো অ্যানালাইসিস করতে শুরু করি এবং আমাদের গোয়েন্দা টিম, গোয়েন্দা শাখার উত্তর টিমকে আমরা এই অপারেশনের কাজে আমরা লাগিয়ে দিই এবং বিভিন্ন দিকে আমরা কার্যক্রমগুলো করতে থাকি। তো একটা পর্যায়ে আমরা আমাদের গোপন অনুসন্ধান এবং আমাদের যে তথ্য উপাত্ত আছে, এবং আপনারা জানেন যে আমরা টাঙ্গাইল জেলা পুলিশ ইতিমধ্যে এই ডাকাতি কার্যক্রমে জড়িত বিভিন্ন গোয়েন্দা টিম এবং আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলো আমাদের গোয়েন্দা নজরদারি এবং আমাদের সোর্স সহ সকল গোপন অনুসন্ধানের মাধ্যমে আমরা এই ঘটনার সাথে যে মেইন মাস্টার কিলার, তাকে আমরা গতকাল সাভার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার নামটি হলো হাকিম এবং তার নামে বিভিন্ন জেলায় প্রায় বারোটি মামলা আছে। তো হাকিমকে গ্রেপ্তারের পরপরই এই ঘটনার সাথে অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে হয়। মোট এই ঘটনার সাথে জড়িত মোট পাঁচজন সদস্য, মাস্টার মাইন্ড হাকিম সহ আরো চারজন আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য সাভার এবং মেট্রোপলিটন এলাকার, ঢাকা মেট্রোপলিটন এলাকার মিরপুর এলাকা থেকে মোট পাঁচজনকে সহ মোট পাঁচজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে ওই দিন লুণ্ঠনকৃত যে পাঁচটি মোবাইল, পাঁচটি মোবাইলে চারটি মোবাইলই কিন্তু আমরা উদ্ধার করতে সমর্থ হই এবং এই মোবাইলগুলো ওই গাড়িতে অবস্থানরত যারা ছিলেন তাদের এই মোবাইল ইতিমধ্যে সেটি প্রমাণিত হয়েছে। এবং এছাড়াও তাদের ডাকাতির যে সরঞ্জামাদি, সেই সরঞ্জামাদিও কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এই লুণ্ঠনকৃত আমরা যে টাকাটি ছিল এই টাকার তেরো হাজার পাঁচশো টাকাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।